আমার ছেলে বাংলা শিখবে কেন? কত বড় স্কুলে পড়ে তোমরা কি জানো? বাংলা স্কুল নয় এটা, ইংলিশ মিডিয়াম। ইংরাজি শিখে সাহেব হবে, করবে কত নাম। সালাম, রফিক, জব্বার, বরকতের মতো গুলি খেয়ে মরবে? ইংরাজি শিখে আমার ছেলে নজির গড়বে। আজকাল বাংলা আবার কেউ পড়ে? সব জায়গাতে ইংরাজি, ইংরাজি ঘরে ঘরে। এখন ইংরাজির যুগ, বাংলা আর নয়। কী হবে বাংলা শিখে এই সময়? বাংলা শিখে মানুষ হবে না, হবে দিনমজুর আর কুলি। ইংরাজি শিখলে সাহেব হবে, অর্ডার করবে খালি। বাংলায় লেখাপড়া শিখলে বুদ্ধি হয় না, বাড়ে না কোনো জ্ঞান। ইংরাজিতে পড়লে বুদ্ধি বাড়ে, তাই তো সবাই ইংরাজির ফ্যান। বাংলা মিডিয়াম এখন অকেজো, বাংলা শুধু নামে, তাই তো সবাই পড়ছে এখন ইংলিশ মিডিয়ামে।